Hello friends, welcome back to my channel. আজকে খুবই একটা নতুনত্ব একটা ভিডিও নিয়ে এসেছি। এখানে আমি কোনো প্রশ্নপত্র বা কোনো প্র্যাকটিস সেট এইসব নিয়ে আলোচনা করতে আসিনি। আজকে আমি আমার স্পেশাল ব্যাচের ডেমো ক্লাস নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। যারা চাইছো যে বিভিন্ন ক্লাসে জয়েন হতে, কারণ পরীক্ষাটা এখনও কিছুদিন দেরি আছে আর সামনেই তোমাদের ডাব্লিউবিপি আর কেপির এখন নিয়োগ মানে ফর্ম ফিল আপ চলছে। তোমরা অনেকে ফর্ম ফিল আপ করছো কিন্তু প্রিপারেশনটা কিভাবে নেবে ঠিক বুঝতে পারছো না, বা একটা খুব ভালো একটা গাইডেন্স তোমাদের প্রয়োজন আছে, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো। আমার যে স্পেশাল ব্যাচ ডাব্লিউবিপি কেপির জন্য শুরু হয়ে গিয়েছে একুশে মার্চ থেকে, আর ক্লার্কশিপ মিসলেনিয়াসের সামনে সাতাশে মার্চ থেকে শুরু হয়ে যাবে। তার আগে আমি একটি স্পেশাল ডেমো ক্লাসের আয়োজন করেছি, সেখানে তোমাদের সঙ্গে আমি কি কি ভিডিও বা কি কি পিডিএফ তোমাদের সঙ্গে আমি তোমাদেরকে প্রোভাইড করব সেসব নিয়ে আজকের আমার ভিডিওটি। প্রথমে দেখো, আমি পিএসসি ক্লার্কশিপ, ডাব্লিউবিপি, কেপি এবং মিসলেনিয়াস পরীক্ষাকে টার্গেট করে এই ব্যাচগুলো বানাচ্ছি। এছাড়াও তোমরা যদি মনে করো যে এই অন্য বিভিন্ন পরীক্ষায় তোমরা ফর্ম ফিল আপ করেছো কিন্তু তার সাথে সাথে এই ফর্ম ফিল আপগুলোও করেছো, তাদের জন্য এই ব্যাচগুলো বা এই নোটসগুলো অনেকটাই হেল্পফুল হবে। কম্বাইন্ড একটা ক্লাস বলা চলে, কিন্তু যেহেতু সামনের এই পরীক্ষাগুলো খুবই মানে ভালো একটা করে তোমাদের সংখ্যায় তোমাদের রিক্রুট হচ্ছে, তাই এইগুলো তোমরা ভালো করে টার্গেট করে পড়াশোনাটা করো। তোমাদের যা যা সিলেবাস আছে ক্লার্কশিপ, মিসলেনিয়াস, সেগুলো সমস্তটা ওখানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এবং কিভাবে তোমরা প্র্যাকটিসটা এখন থেকে শুরু করলে তোমরা ভালো একটা রেজাল্ট পেতে পারো সেই সব নিয়েই তোমাদের আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই দেখে নাও আমাদের ক্লার্কশিপ পরীক্ষার যে স্পেশাল ব্যাচটি আছে সেখানে কি কি আমি প্রোভাইড করব তোমাদের কাছে। দেখো, চ্যাপ্টার ও বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন শর্ট নোটস আমি তোমাদেরকে প্রোভাইড করব। এছাড়াও তিরিশটি এই ক্লার্কশিপের সিলেবাস অনুযায়ী তিরিশটি প্র্যাকটিস সেট থাকবে এবং তার সাথে সাথে প্রিভিয়াস ইয়ার অ্যান্সার কি কোয়েশ্চেন অ্যান্সার থাকবে, সেখানে চারটি রাখবো এবং সেইগুলো অ্যানালাইসিস করেই আমি বিভিন্ন নোটসগুলো তোমাদের কাছে মানে তোমাদেরকে দেব। কারণ এই প্রিভিয়াস ইয়ারগুলো তোমাদের অ্যানালাইসিসটা করা খুবই দরকার, কারণ এইগুলো থেকেই তোমাদের বিভিন্ন এই সামনের পরীক্ষাগুলোতে তোমাদের প্রশ্ন করা হবে। সবসময় প্রিভিয়াস ইয়ারের উপর তোমাদের খুব ভালো করে ফোকাস রাখতে হবে। আর সবথেকে কম কোর্স ফি বলা চলে, কারণ এই দুশো টাকায় তিন মাসের মানে এত কিছু তোমাদেরকে কেউই প্রোভাইড করবে না। এবং এত সুন্দরভাবে তোমরা যদি আমার ডেমো মানে যেগুলো পিডিএফ আমি দিচ্ছি বা দেবো সেগুলো ডেমো একটি ক্লাস দেখো তোমরা। এবার এটার প্রাইস রয়েছে দুশো টাকা। আর মিসলেনিয়াস পরীক্ষার জন্য তোমাদেরকে আমি শর্ট নোটস তো দেবই, তার সাথে সাথে তিরিশটি প্র্যাকটিস সেট থাকবে এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তিন তেরোটা বছরের প্র্যাকটিস সেট তোমাদেরকে আমি দেবো এবং সেটা অ্যানালাইসিস করেই এই তিরিশটা প্র্যাকটিস সেট বানানো হচ্ছে। আর এই সেমই তোমাদের যা ক্রাইটেরিয়া আছে সেম, আর তোমাদের কোর্সের ডিউরেশন থাকবে তিন মাস। এরপরে ডাব্লিউবিপি কেপি যেটা শুরু হয়ে গিয়েছে অলরেডি, যারা কোর্সে জয়েন করেছো তারা বুঝতে পারছো আমি কিভাবে তোমাদেরকে তোমাদেরকে পিডিএফ বা বিভিন্ন নোটস আমি তোমাদেরকে প্রোভাইড করছি। তারা একটু তোমাদের যদি এই ভিডিওটা তোমরা দেখে থাকো তবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও বন্ধুদের, কারণ অনেকেই বুঝতে পারছো না যে ঠিক কেমনভাবে ক্লাসটা করানো হবে। তোমাদেরকে আমি বিভিন্ন পিডিএফ নোটসের মাধ্যমে তোমাদেরকে আমি এই ক্লাসগুলো করাতে থাকবো, কারণ রেকর্ডিং ক্লাসেস এতগুলো আমি একসাথে অ্যারেঞ্জ করতে পারবো না, তাই যেহেতু একা এতগুলো আমি মানে মেনটেন করি, তাই তোমাদেরকে আমি পিডিএফ এর মাধ্যমেই পড়াবো। পরবর্তীকালে আমি চেষ্টা করছি যে গুগল মিটের মাধ্যমে তোমাদেরকে পড়ানো, সেটা একটা মান্থলি তোমাদের একটা ক্লাস করাবো আমি। এখানে এখন দেখো টোয়েন্টি ফাইভটি তোমাদের ডাব্লিউবিপি সিলেবাস রিলেটেড এবং পঁচিশটা কেপি সিলেবাস রিলেটেড তোমাদেরকে আমি ভিডিও মানে পিডিএফ প্র্যাকটিস সেট তোমাদেরকে প্রোভাইড করব, অর্থাৎ পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশটি প্রশ্নের সেট থাকবে। আর এই এটির কোর্স ডিউরেশন হলো চার মাস। আর এর প্রাইসটা একটু বেশি রেখেছি কারণ দুটো পরীক্ষার একসাথে প্রিপারেশন তোমরা পাচ্ছ, সেহেতু এখানে আড়াইশো টাকার কোর্স ফি আছে। তবে এটা খুব একটা যে বেশি সেটা তোমরা বলতেই পারবে না, কারণ এতটা কম রেটে আমি রেখেছি। এবার দেখে নেবে আমি ঠিক কেমন ধরনের নোটসগুলো তোমাদেরকে প্রোভাইড করব। প্রথমে দেখো আমরা আমি এটা করেছি পুরো টপিক ওয়াইজ বিভিন্ন নোটস দেবো, যেমন বিভিন্ন রোগের নাম আর সেই সব রোগের আক্রান্ত স্থান, এটা খুবই ইম্পর্টেন্ট একটি টপিক তোমরা জানোই। তাহলে এইরকম টাইপের বিভিন্ন টপিক বা তোমাদের আগেও যারা আমার ভিডিও দেখেছো তারা দেখে থাকবে এইরকম ভাবে আমি অনেক নোটস তোমাদেরকে অলরেডি ফ্রিতে আমি প্রোভাইড করে দিয়েছি। এবার পুরো ডিটেলসে সমস্ত মানে নোটস আমি তোমাদেরকে প্রোভাইড করতে চাইছি, তাই তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলে নতুন আছো এবং সামনের পরীক্ষাগুলো দেবে তারা জয়েন হয়ে যাও। আশা করছি কি তোমাদের খুব ভালোভাবে একটা প্রিপারেশন আমি দিতে পারবো। আর এ দেখো হিস্ট্রির উপরে বিভিন্ন ভাইসরয়ের সময়কালীন বিভিন্ন ঘটনাবলী, এটা তোমরা জানো, এর থেকে প্রত্যেকটা পরীক্ষাতেও প্রশ্ন আসে। আর বিভিন্ন ব্যক্তির আত্মজীবনীর নাম, তেমনই চিত্র চিত্রকর, আবিষ্কার আবিষ্কারক, এইরকম টাইপের বিভিন্ন ছোট ছোট টপিক আমি সেগুলো তোমাদেরকে পুরো নোটস আমি তোমাদেরকে প্রোভাইড করব। এবার দেখো এই বিজ্ঞানের উপর থেকে একটি দেখো হরমোন, হরমোনটা খুবই ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার জানো, এখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসে। এটার উপর পুরো ডিটেলসে আমি এটা নোটস অলরেডি আমি ডাব্লিউপি ক্লাসে প্রোভাইড করে দিয়েছি। তোমরা যদি জয়েন হও তাহলে তোমরাও এরকম ক্লাস পেতে পারো। আর চলন গমনের পুরো নোটস দিয়ে দিয়েছি, জিওগ্রাফি স্পেশাল ওয়ান লাইনার নোটসও দিচ্ছি, সেখানে সবে সেট ওয়ান প্রোভাইড করে দিয়েছি। এবার এর পর পর তোমাদের সেট টু, সেট থ্রি এরকম ভাবে বিভিন্ন আমি নোটস দেব। আর কিভাবে তোমরা প্র্যাকটিস সেটগুলো পাবে একটু দেখে নাও। এরকমভাবে বিভিন্ন প্র্যাকটিস সেট তোমাদেরকে দেওয়া হবে, পুরো যেমন তোমাদের এক্সামে আসে ঠিক তেমনভাবেই তোমাদের কিন্তু প্র্যাকটিস সেটগুলোকে প্রোভাইড করা হবে। সেখানে তোমাদের যা যা সিলেবাসে আছে, জিকে, জিএস, রিজনিং যাই থাকুক না কেন বা ম্যাথ, সমস্তটাই তোমাদেরকে কভার করা হবে। হয়তো তোমাদের ম্যাথটা পুরোপুরি আমি ক্লাস করাতে পারবো না, সেখানে তোমরা প্র্যাকটিস সেটের মধ্যে সেগুলো পাবে, ভালো ভালো প্রশ্ন। এছাড়াও তোমাদের যদি কোনো ম্যাথের প্রবলেম থাকে সেগুলো তোমরা গ্রুপের মধ্যে ডিসকাস করতে পারো, সেইগুলো আমি যথাসম্ভব তোমাদেরকে হেল্প করব। এছাড়াও আরও ইংলিশের উপরে ইংলিশের উপরে আমি পুরো যত টপিক আছে যেগুলোর উপর থেকে বিভিন্ন প্রশ্ন আসবে বা প্রিভিয়াস ইয়ারে ইংলিশের থেকে যা যা এসে গিয়েছে, যেমন antonym, synonym, one word, idioms, এইরকম টাইপের বিভিন্ন ক্লাস তোমরা পাবে। এছাড়াও তোমরা যারা এখনো জয়েন হয়ে যাওনি অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কারণ না হলে তোমরা অনেকটা পিছিয়ে পড়বে অন্যদের থেকে। আর কিভাবে তোমরা পারচেস করবে সেটা শুনে নাও একটু। তোমরা যারা পারচেস করতে চাইছো তারা টেলিগ্রাম চ্যানেলে আমার এই এইসব ক্লাসের লিঙ্ক আমি প্রোভাইড করে রেখেছি, তোমরা সেখান থেকে পারচেস করবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তোমাদের এই ক্লাসগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে। আর টেলিগ্রামে টেলিগ্রাম থেকে সেখান থেকে তোমরা লিঙ্কটা পাবে এবং যারা পাচ্ছ না তারা অবশ্যই আমার WhatsApp number eight five zero nine zero one zero nine one three এখানে তোমরা তোমরা এখানে মেসেজ করবে। যদি তোমরা পারচেস করতে চাও বা লিঙ্ক যদি খুঁজে না পাও সেখানে আমাকে মেসেজ করতে পারো, সেখানে আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমরা পারচেস করবে। পারচেস করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেবো এবং তোমরা ক্লাসগুলো করতে থাকো। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।